মমতা ব্যানার্জি যে কত বড় মিথ্যাবাদী, দুদিন আগে দিল্লি পুলিশ সেটা প্রমাণ করেছে। ইলেকশন কমিশন তৃণমূলের টুইটের উপরে বলেছে যে কুকুরের ছবি দিয়ে বিহারে বলেছিল। তৃণমূল দল এবং মমতা ব্যানার্জি যে মিথ্যাবাদী এটা সবাই জানে। নগর উখড়াতে আপনার যে বুথ সভাপতি তিনি পুজো বন্ধ করেননি, আমাদের গিয়ে পুজো করতে হয়েছে। হিন্দুরা মিছিল করবে দীঘাতে, দীঘাটা কি আপনার পৈতৃক সম্পত্তি নাকি না বিধান রায় সৃষ্টি করে গেছিলেন? হিন্দুরা মিছিল করবে, কোর্ট থেকে পারমিশন নিতে হয়েছে। আজকে এ সরকার হিন্দু বিরোধী সরকার, মুসলিম লীগ টুর সরকার, এবং সোহরাওয়ার্দী যা করতে পারেনি ইনি তার থেকেও বেশি করছেন। এই কারণে হরগোবিন্দ দাস, চন্দন দাসের পরিবার আপনার সঙ্গে মিটও করেনি, আপনার টাকাও নেয়নি। হিন্দুরা আপনাকে ঘৃণা করে। যে মমতা ব্যানার্জি 66 কোটি হিন্দু স্নান করে মহাকুম্ভকে মৃত্যুকুম্ভ বলে, 22 জানুয়ারি 2024 রাম মন্দির উদ্বোধনের দিন যিনি কলকাতায় পার্ক সার্কাসে উনার বিশেষ কমিউনিটিকে নিয়ে মিছিল করেন রাম মন্দিরের বিরুদ্ধে, যে মমতা ব্যানার্জি হিন্দু ধর্মকে গঙ্গা ধর্ম বলেন, যে মমতা ব্যানার্জি পিতৃপক্ষ আমাদের অশুভ কাঁচি নিয়ে গিয়ে প্যান্ডেল উদ্বোধন করেন, সেই মমতা ব্যানার্জি আর যাই হোক প্রকৃত সনাতনী নয়। তা আমি নয়, বাংলার প্রত্যেকটা সনাতনী বিশ্বাস করে। তাই আমাদের যে 2,33,27,000 ভোট মূলত সনাতনী এবং আদিবাসীদের ভোট। আর আপনি ছাপ্পা মেরে ক্যামেরা বন্ধ করে যে 2,75,00,000 ভোট পেয়েছেন, তার 2 কোটি ভোটই হচ্ছে একটা বিশেষ কমিউনিটির আর বাংলাদেশি মুসলমান রোহিঙ্গা যাদের নাম ভোটার লিস্টে আছে অবৈধভাবে তাদের ভোটে। এসআইআর হওয়ার পরে আপনার এই ভোট 2 কোটি 75 থেকে 1 কোটি 75-এ এসে নামবে। আজকে লিখে রাখুন, কিচ্ছু করতে পারবেন না। দেখবেন আর জ্বলবেন, লুচির মতো ফুলবেন। আপনাকে নন্দীগ্রামে হারিয়েছি, আর 26-এ ভবানীপুরে আপনাকে হারাবো। দয়া করে মেটিয়া বুরুজে পালাবেন না, দেখা হবে ভবানীপুরের লড়াই।
নমস্কার বন্ধুরা, আমার নাম ধ্রুবজ্যোতি সরকার। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বিস্ফোরক শুভেন্দু অধিকারী। এসআইআর হওয়ার পরে আপনার এই ভোট 2 কোটি 75 থেকে 1 কোটি 75-এ নামবে, কিচ্ছু করতে পারবেন না আপনি। শুনুন আরো কি বললেন বিরোধী দলনেতা।
আর যে ক্লাব মমতা ব্যানার্জির 1 লক্ষ টাকা শর্তাধীন দিলে, বিনা শর্তে সরকারি টাকা দিচ্ছে নিন, যদি মমতা ব্যানার্জির ছবি টাঙানোর শর্তে টাকা নেন, তাহলে আর যাই হোক অভয়ার বাবা মার সঙ্গে অন্যায় করা হবে বলে আমি মনে করি। আর যে ক্লাব শর্তাধীনে মমতা ব্যানার্জির দেওয়া টাকা, সরকারের দেওয়া টাকা প্রত্যাখ্যান করবে, তারা আমাকে জানাবেন, তাদের পাশে বিরোধী দলনেতা আছে। বারে বারেই বলবো জয় শ্রীরাম, জয় শ্রীরাম। ভারতীয় সংস্কৃতি, হিন্দুস্তান এর একটা আমাদের মর্যাদার বিষয়, এটা নিয়ে কোনো বিষয় নয়। আপনি সাজিয়ে গুজিয়ে একটা লোককে, ওই লোকটার নামও জানেন, বিশেষ কমিউনিটি, পুলিশের সিভিক ভলেন্টিয়ার্সকে দাঁড়িয়ে থেকে আপনি হঠাৎ করে উন্মাদের মতো চিৎকার করে বলবেন, এটা কি শুনে নেওয়া হবে নি? ওই ইমাদুল না কি না মইদুল, ও যেটা বললে ওর যন্ত্রণাটা বেশি করে বাড়ে, ওটাই আমি বলেছি। এবং আমার বিশ্বাস ওটা রোহিঙ্গা, রোহিঙ্গা ছাড়া বলতে পারে না। ভারতীয় মুসলিম, পশ্চিমবাংলায় বসবাসকারী বংশ পরম্পরায় মুসলিমদের সঙ্গে আমি আগেও বলেছি, এখনো বলছি, কোনো বিরোধ নেই। আমাকে শিক্ষিত মুসলমান ছেলেরা বলে, দাদা ভোট দিতে যাই, বুথে ভোট দিতে পারি না, জানলা খোলা থাকে, আপনাদের এজেন্ট থাকে না। আর সিপিএম, কংগ্রেস, আইএসএফ ভোটের দিন লড়তে পারে না, যদিও দু চারটে বুথে ভোরে ঢোকে, প্রতিকুর রহমান টহমানের মতো, নওশাদ ভাইটাইয়ের মতো মারটার খেয়ে সকালবেলা বেরিয়ে চলে। হাড়োয়া উপনির্বাচনের দিন আপনারা দেখেছেন আইএসএফ এর কি দশা হয়েছে, একটা বুথে এজেন্ট ঢুকতে পারে। আমাকে বহু শিক্ষিত মুসলিম ছেলে আমার মোবাইল ফোনে আছে, গুড মর্নিং করে, ডাক্তার, শিক্ষক, প্রফেসর, তারা আমাকে বলে ভোট দিতে পারি না, বুথের জানলা খোলা থাকে, ফলতাতে 8টা করে এজেন্ট থাকে, গুন্ডা জাহাঙ্গীর নিয়ে বসে থাকে, ব্ল্যাক টেপ লাগানো থাকে, সেলো টেপ, সব প্রত্যেকে নোটাতে। এটা স্বাভাবিকভাবে এইগুলো করে কোনো লাভ নেই। জয় শ্রীরাম বারবার বলবো, অসভ্যতামি করলে যে ভাষায় আপনারা সন্তুষ্ট হবেন সে ভাষায় মাঝে মাঝে উত্তর দিতে হয়, সে উত্তর আমি দেব।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে দয়া করে লাইক শেয়ার করে দেবেন, আমাদের পেজটা ফলো করে নেবেন, আর আপনার মতামত কমেন্ট করে অবশ্যই জানান। ধন্যবাদ।